আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Civil Academy র পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে Civil Academy র একটি নতুন এপিসোড নিয়ে হাজির হয়েছি। Civil Academy র এই নতুন এপিসোডটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি ভিডিওটা শিক্ষণীয় মনে হয় তাহলে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো কথা না বাড়িয়ে এখন মূল পর্বে চলে যাওয়া যাক। তো সরাসরি চলে আসলাম আমরা নোটবুকের সামনে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আপনাদের সামনে আসছি। তো সবাই মনোযোগ সহকারে ম্যাথটি দেখুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি কোনো সমস্যা থাকবে না। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমি ম্যাথটা করি, এটা একটা Deflection অধ্যায়ের ম্যাথ। এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। এই Deflection অধ্যায়ের ম্যাথ কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় থাকে। তো এই ম্যাথটা দেখেন, একটু একটু মনোযোগ সহকারে দেখেন, তাইলেই বুঝতে পারবেন, কঠিন কিছু না। দেখেন আমরা Deflection বলছে কি, একটি চিত্রে প্রদর্শিত বিমের মুক্ত প্রান্তে Deflection বাহির করো। এখানে ই এর মান দেওয়া আছে। আর এখানে এই চিত্রটা কি? চিত্রটা একটা ক্যান্টিলিভার বিম। কি? একটা ক্যান্টিলিভার বিম। এই বিমের কি বলছে? Deflection বাহির করতে বলছে। আর ডিফ্লেকশনের সূত্রটা কি আমরা জানি, আমি এটা এখানে লিখি। সূত্রটা কি? এটা সলিউশন। ডিফ্লেকশনের সূত্রটা হচ্ছে কি, Y maximum equal to AM X bar by EI। এখন আমাদের সবসময় ম্যাথ করবার ক্ষেত্রে আমাদের প্রথম আমাদের কি দেওয়া আছে ম্যাথের ভিতরে, এইটা একটু আমাদের পাশে একটু উঠাই নিতে হবে। আমাদের ম্যাথে কি দেওয়া আছে দেখি। আমাদের ম্যাথে ই এর মান দেওয়া আছে, গিভেন কি দেওয়া আছে? ই এর মান দেওয়া আছে। ই এর মান কত দেওয়া আছে? ই এর মান দেওয়া আছে 2 into 10 to the power 8 newton per millimetre square. E এর মান দেওয়া আছে। তাহলে আমার আর কি কি লাগবে? আমার লাগবে আই এর মান। কি মান লাগবে? আই এর মান লাগবে। আই এর মান কত দেখি। আর আমরা সবসময় ইউনিটটা একটা ইউনিটে নেওয়ার চেষ্টা করবো, যেমন এখানে মিলিমিটার তো আমরা মিলিমিটার দিয়ে করব। তো আই এর মান, আই মানে কি? আই হলো moment of inertia. Moment of inertia সূত্র কি? যেহেতু এটা কি আয়তাকার আকারে আছে, মোমেন্ট অফ আয়তাকারের মোমেন্ট অফ ইনার্শিয়া সূত্র হচ্ছে, আয়তাকারের মোমেন্ট অফ ইনার্শিয়া সূত্র কি? BD cube by 12, BD cube by 12। আচ্ছা, বি কত এখানে? বি হলো আমার 10 সেন্টিমিটার। এখানে কত? 10 সেন্টিমিটার। কিন্তু আমি নেবো কিতে? মিলিমিটারে। তো আমি এখান থেকে একসাথে মিলিমিটারে নিয়ে যাই, তাহলে 10 যদি 3 সেন্টিমিটার মিলিমিটার নিই তাহলে 100, 100 ইন্টু আর আমার বি ডি কিউব, ডি কত? 15, 15 যদি মিলিমিটার নিতে 150, 150 কিউব নিচে হলো 12। দেখি কত আসে, 100 গুণন 150, 150 কিউব, নিচে হলো 12, আমার আসে 28.125 into 10 to the power 6, 10 to the power 6। আর আমরা জানি কি মোমেন্ট অফ ইনার্শিয়ার একক হলো যেই এককে থাকবে ওইটার উপরে পাওয়ার 4 হবে, এটা মিলিমিটার বাই করছে মিলিমিটার পাওয়ার 4 হবে। আচ্ছা, আমাদের ই এর মান পাইছি, আই এর ই এর মান দেওয়া আছে, আই এর মান পাইছি। এখন আমার লাগবে কি এম এর মান। এখন এম মানে কি দেখেন, এম হলো আমি এই যে এই এটা হলো Deflection বের করার সময় আমরা সবসময় এই যে চিত্রটা থাকবে ওই চিত্রটার বেন্ডিং মোমেন্টের চিত্রটা দিয়ে আমরা সবসময় ডিফ্লেকশনের এম এবং এক্স বারটা বাড়ি করবো। কোনটা দিয়ে? এই চিত্রটার বেন্ডিং মোমেন্টের যে ডায়াগ্রামটা হবে ওইটা দিয়ে। তাই এটার বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম কী হবে আমি একটু আপনাদের দেখাই। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম কী হবে? আচ্ছা, এখানে মোমেন্টটা কত হবে আপনি সেটা দেখি। মোমেন্ট কত হবে? মোমেন্ট হবে, মোমেন্টের সূত্র কি? বল ইন্টু লম্ব দূরত্ব। বল কত? বল হচ্ছে বল কত? বল হলো 20 কিলোনিউটন, এবং লম্ব দূরত্ব মানে দূরত্ব মানে কত? এই থেকে এতটুকু দূরত্ব কত? যেহেতু এই থেকে এইখানে আমার যেহেতু লোডটা কাজ করতেছে, তাই এই থেকে সাপোর্ট পর্যন্ত দূরত্ব হবে। আর আমরা জানি যে ক্যান্টিলিভার বিমের যে মোমেন্ট উৎপন্ন হয় সেটা সাপোর্টে উৎপন্ন হয়, আর মুক্ত প্রান্তে তো বেন্ডিং মোমেন্ট শূন্য। তো এই সাপোর্টেই কিন্তু বেন্ডিং মোমেন্ট উৎপন্ন হয়েছে। দেখেন কত, বল ইন্টু লম্ব দূরত্ব, বল হয়েছে 20, লম্ব দূরত্ব মানে হলো 3। তাহলে আমার কত হয় দেখেন তো, কত আমার আসে কত? 60। কত আসে? 60। এটা আসে কিতে? কিলো নিউটন, কিলো নিউটন আর মিটার, কিলো নিউটন মিটার। কিন্তু আমি নেবো কিতে দেখেন তো, আমি নেবো নিউটন মিলিমিটারে, নিউটন মিলিমিটারে। আচ্ছা, এখন এই 60-এর যদি আমি এটা কিলোনিউটন যদি নিউটন নিই তাহলে 1000 দিয়ে কি করতে হবে আমার? গুণ করতে হবে। এবং এটা যদি আমি মিটারে আছে, আমি যদি মিলিমিটারে নিই তাহলে আবার 1000 দিয়ে গুণ করতে হবে। তাহলে এখন আমার গেছে কি, এটা গেছে আমার নিউটন মিলিমিটারে চলে গেছে, বোঝা গেছে? এই জন্য এই 1000 হচ্ছে এই কিলোনিউটন থেকে নিউটনে নিছি, আর এই 1000 হচ্ছে মিটার থেকে মিলিমিটারে নিছি। তাহলে আমার আসে কত আমি দেখি, আমার আসে 60 into 10 to the power 6 newton millimetre. তো দেখেন তাইলে আমাদের এখন এই বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা আমার এখানে হবে। এখানে তো আমাদের দেখেন কিভাবে আমরা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা আঁকবো। দেখেন এখানে কিন্তু লোডটা কিন্তু এই মুক্ত প্রান্তে আছে, তাহলে আমাদের ডিফ্লেকশনটা কিভাবে হবে? এখান থেকে নিচের দিকে হবে এইভাবে। আর ডিফ্লেকশনটা কিন্তু এই জায়গায় হবে, এই পয়েন্টে যে জায়গায় লোডটা আছে ওই জায়গায় কিন্তু সর্বোচ্চ Deflection হবে, ওয়াই ম্যাক্সিমাম হবে কিন্তু এই জায়গায়, ঠিক আছে? ওয়াই ম্যাক্সিমাম কিন্তু এই জায়গায় হবে, মানে Deflection, সর্বোচ্চ Deflection কিন্তু যেই জায়গায় লোডটা আছে এই জায়গায় হবে, ঠিক আছে? তাহলে বেন্ডিং মোমেন্টটা কীভাবে হবে আপনারা তো বুঝতেই পারছেন যে এইভাবে হবে। যদি না বোঝেন কেউ তাহলে আপনারা আগে শেয়ার ফোর্সটা অঙ্কন করে তারপর বেন্ডিং মোমেন্টটা আইকে নেবেন।
আচ্ছা, শেয়ার ফোর্স যদি না বোঝেন তাহলে আমার কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, তো দেখেন এখন আমাদের আমি এখানে লাগবে কি মান, ইর মান, আই এর মান, এ এর মান লাগবে, আর লাগবে এক্স বারের মান। দেখেন তাহলে ই এর মান দেওয়া আছে আমাদের, আই এর মান আমি বের করে নিছি, এবং লাগবে আমার এখন লাগবে এ এম এর মান, আর লাগবে এক্স বারের মান। এ এম এর মান কোনটা দেখেন, এ এম এর মান হচ্ছে এটার ক্ষেত্রফল, এই যে বেন্ডিং মোমেন্ট যেটা আঁকছি এটার ক্ষেত্রফল হলো এ এর মান, ঠিক আছে। তাহলে এ এমটা আমি এখানে বাইর করে নিই, এ এম কত হবে তাহলে এটা কি, এটা একটা ত্রিভুজের মতো, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি কত, ভূমি হচ্ছে এই থেকে এই পর্যন্ত, সরি একটুখানি ভুল হয়ে গেছে, সেটা হলো যে আপনার এই পর্যন্ত হবে, কিন্তু ডিফ্লেকশনটা হবে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা হবে এই পর্যন্ত, ঠিক আছে, যেই জায়গায় লোড এই পর্যন্ত, এখানে না, এই পর্যন্ত হবে, বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা হবে এইখানে।
আচ্ছা, ঠিক করো, ঠিক করো।
তাই এতটুকুর ক্ষেত্রফল লাগবে আমার, ঠিক আছে, এতটুকুর ক্ষেত্রফল লাগবে আমার। তাহলে এতটুকুর ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি কত আমার এই থেকে এই পর্যন্ত কত, 3 মিটার, 3 মিটার আমি মিলিমিটারে নেবো, যেহেতু আমি সবগুলো মিলিমিটার করছি তাহলে 3000 হবে, ইন্টু উচ্চতা কত, উচ্চতা আমার হলো এখানে যেটা পাইছি আমি 60 into 10 to the power 6, 60 into 10 to the power 6। Calculation শুরু করা যাক। দেখেন তাহলে কি হয়, এখানে এম এর মানটা কত হয়, 0.5 গুণন 3000 গুণন হলো যে 60 into 10 to the power কত 6, 10 টু the পাওয়ার কত 6। তাহলে আমাদের কত আসে দেখেন 9 into 10 to the power 10, 9 into 10 to the power 10। তাহলে আমরা এটা যেহেতু ক্ষেত্রফল তাহলে মিলিমিটার স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন আমার আরেকটা মান দরকার আছে, সেটা হলো কি এক্স বার, মানে ভরকেন্দ্র পর্যন্ত, এই মুক্ত প্রান্ত থেকে এই ত্রিভুজের ভরকেন্দ্র পর্যন্ত আমার আসতে হবে, ভরকেন্দ্র পর্যন্ত। আচ্ছা, এটা কি একটা ত্রিভুজ, এটা কি ত্রিভুজ, ত্রিভুজের এটা শীর্ষবিন্দু, এটা হলো ভূমি, এটা অতিভুজ, এটা লম্ব, এটা লম্ব। তাই শীর্ষবিন্দু থেকে যদি আমার ভরকেন্দ্রে আসতে হয় তার একটা সূত্র আছে। তা দেখেন এক্স বারের সূত্রটা আমি এখানে লিখি যে এক্স বার ইকুয়াল টু শীর্ষবিন্দু থেকে যদি আসতে হয় তাহলে 2/3, 2/3 ইন্টু হলো উচ্চতা, এখানে উচ্চতা কত, এই থেকে এই পর্যন্ত কত 3000 মিলিমিটার, 3 মিটার মিলিমিটার, এবং সাথে আরেকটু আছে দেখেন, এটা হলো এই থেকে এতটুকু দূরত্ব, আমার আসতে হবে এই মুক্ত প্রান্ত থেকে ভরকেন্দ্র পর্যন্ত। তাহলে আমি আগে আমার এই যে এই লোড পর্যন্ত, এই থেকে মুক্ত প্রান্ত থেকে এই থেকে এই দূরত্বটা যোগ করে নিতে হবে আমার, তারপর এই থেকে এই পর্যন্ত আসার সূত্র হলো এতটুকু, তাহলে এখানে কত 2000। তাহলে এখন কত আসে দেখি আমি, 2/3 গুণন হলো 3000 যোগ হলো 2000, তাহলে কত আসে আমার আসে 4000, 4000 মিলিমিটার। দেখেন আমি কিন্তু চারটে জিনিসের মান পেয়ে গেছি, এখন শুধু আমি বসাইয়ে ক্যালকুলেশন করে ফেলাবো। দেখেন আমি এম এর মান কত পেয়েছি, এম এর মান পেয়েছি 9 into 10 to the power 9 into 10 to the power 10 হবে এটা, সরি 8 না, 9 into 10 to the power 10 হবে। 9 into 10 to the power 10 into x বারের মান কত পেয়েছি? 4000। কত পেয়েছি? 4000। আর ই এর মান এখানে দেওয়া আছে আমার, বা প্রশ্নে দেওয়া আছে 2 into 10 to the power 8 into, আর আপনার হলো আই এর মান মোমেন্ট অফ ইনার্শিয়া কত পেয়েছি আমি? 28.125, 28.125 into 10 to the power 6। তো আমি এটা ক্যালকুলেশন করে ফেলে দেখেন, তাহলে আমার রেজাল্টটা বের হয়ে যাবে। তাহলে 9 into 9 into 10 to the power 10 গুণন হলো 4000, আর নিচে আছে কত? 2 into 10 to the power 8 আছে কত ইন্টু 28.125 গুণন 10 to the power 6। তাহলে আমার কত আসে? আমার আসে 0.064, 0.064 আসে। তাহলে 0.064 মিলিমিটার আমার এটাই হলো এইটার সর্বোচ্চ ডিফ্লেকশনটা এখানে কত হয়, এখানে কত হবে? তাহলে 0.064 মিলিমিটার। তাহলে এটাই আমার অ্যান্সার।